চলছে এগারোতম এসএমই পণ্য মেলা দুই হাজার চব্বিশ। রাজধানীর আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জমে উঠেছে এই আয়োজন। মেলা পরিদর্শনে এসেছিলেন জাতীয় সংসদের মাননীয় স্পিকার ডক্টর Shirin Sharmin Chaudhury. ঘুরে দেখেছেন মেলায় স্থান পাওয়া স্টলসমূহ।
আমি আঞ্জুমান কাকুলি, তুলিকার আমি তুলিকাকে রিপ্রেজেন্ট করছি। আমরা কাজ করছি পাট নিয়ে, দেশীয় পণ্য নিয়ে। পাটের যত রকমের কাজ হয়, যেমন ছিকা, ব্যাগ, তারপরে ম্যাট্রেস, হোম ডেকোর আইটেম। মূলত আমরা কাস্টমাইজ করি, এক্সপোর্ট করি। তো যে যেভাবে চাচ্ছে আমরা ওইভাবে প্রোভাইড করি। এসএমইতে আমরা মেলা করছি বিগত চার বছর। তো এসএমই এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের দেশীয় পণ্যকে রিপ্রেজেন্ট করা যায়। এখানে অনেক বায়াররা আসে, প্লাস হচ্ছে যারা উদ্যোক্তা হতে চায় নতুনভাবে তারাও আসে। ক্রেতা এবং যারা প্রতিষ্ঠান বা পরিচালনা করছে তাদের সরাসরি ক্রেতাদের সাথে কথা হচ্ছে, তাদের চাহিদা সম্পর্কে আমরা জানতে পারছি। তো ওইভাবে আমরা প্রোডাক্ট তৈরি করতে পারছি।
মেলায় রয়েছে পাটজাত পণ্যের বিয়াল্লিশটি প্রতিষ্ঠান, হস্তশিল্পের আটত্রিশটি প্রতিষ্ঠান, চামড়াজাত পণ্যের বত্রিশটি প্রতিষ্ঠান।
আমার নাম তাসলিমা মিজি, আমার ব্র্যান্ডের নাম গুটিপা। গুটিপা দু হাজার ষোলো সাল থেকে আমরা কাজ করছি লেদার অ্যাক্সেসরিজ নিয়ে। তো আমাদের অ্যাক্সেসরিজগুলো আমাদের যে লোকাল মার্কেটের কাস্টমাররা তারা খুব পছন্দ করছেন। এটা বেসিক্যালি আমরা আমাদের ফোকাস হচ্ছে কর্পোরেট উইমেনদের জন্য, তাদের উপযোগী করে ব্যাগ আমরা তৈরি করে থাকি এবং এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কোয়ালিটি। তো এবছর আমি এসএমই ফাউন্ডেশনের ক্ষুদ্র সেরা বর্ষসেরা ক্ষুদ্র উদ্যোক্তা নারী ক্যাটাগরিতে আমি পুরস্কৃত হয়েছি। প্রধানমন্ত্রীর হাত থেকে আমি পুরস্কার নিয়েছি। আমি এটা নিয়ে খুবই এক্সাইটেড। এটা আমার এন্টায়ার যে কাজ, আমার যে কাজের প্রতি আমার যে ফোকাস এবং আমার যে ভালোবাসা, সেটা একটা মূল্যায়ন আমি মনে করি, অফিসিয়াল মূল্যায়ন। এই মেলাটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এই মেলাতে আমরা অনেক আমাদের কাস্টমারদের সাথে একটা সরাসরি যোগাযোগ তৈরি হয়। কারণ এখানে যে কাজের যে একটা ফ্লো এবং আমাদের কাস্টমারদের যে একটা বিশাল একটা ফ্লো হয়, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
এছাড়াও মেলায় প্রক্রিয়াজাত কৃষি পণ্যের সাতাশটি প্রতিষ্ঠান তাদের পণ্য প্রদর্শন করেছে।
আমি দেবব্রত বর্মন। আমাদের এই অর্গানিক শস্য ভাণ্ডার, এটা আমরা আট বছর ধরে ব্রিজ অফ লাইট জার্মানি অর্থায়নে ওখানে আমরা এই প্রজেক্টটা পরিচালিত করছি বান্দরবান সদরের সাতটা ইউনিয়নে। সেখানে সাতশো পঞ্চাশ জন ফিমেল ফার্মার নিয়ে আমাদের মূলত এই যাত্রা শুরু। সেখানে আমরা চেষ্টা করছি তাদের মাধ্যমে কিভাবে কোনো রকম পেস্টিসাইড কিংবা রাসায়নিক ছাড়াই চাষ করা সম্ভব, এবং এই জন্য আমরা ওখানে বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করি। একটা হচ্ছে যে ভার্মি কম্পোস্ট এবং বিভিন্ন রকম অর্গানিক পেস্টিসাইড, এসব ব্যবহারে তাদেরকে প্রশিক্ষণ এবং পাশাপাশি সেটা ব্যবহারে উদ্বুদ্ধ করি। আমরা এসএমই মেলায় চতুর্থবারের মতো আমরা অংশগ্রহণ করেছি এই মেলায়, এবং মোটামুটি আমাদের এই প্রোডাক্ট বেশ কিছু মানে লোকের মধ্যে সাড়া ফেলেছে। তারা নিয়মিত আসে, মেলা হলেই আসে, মেলা ছাড়াও আমাদের ফোনের মাধ্যমে আমাদের এই প্রোডাক্ট ওনারা কালেক্ট করে।
এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে পঁচিশ মে পর্যন্ত।